World blood donor day উপলক্ষে শনিবার আসানসোল রবীন্দ্র ভবনে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন আসানসোল জেলা হাসপাতালের সুপার নিখিল চন্দ্র দাস, আসানসোল পৌর নিগমের এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি সহ অন্যান্য বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন এই অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন সংস্থাগুলোকে সম্মানিত করা হয়, যারা বিভিন্ন সময় ব্লাড ডোনেট করে জেলা হাসপাতালকে সাহায্য করে থাকে।
এটা হচ্ছে কি যে ওয়ার্ল্ড ব্লাড ডোনার যেটা থাকে, সেটার সেলিব্রেশনটা আজকে এখানে হচ্ছে। সেই জন্য আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করেছি। দেখুন, এই যে বিপুল পরিমাণ রক্তের চাহিদা তো আমরা একা পারি না, এগুলো যারা ভলান্টিয়ারে ব্লাড ডোনেশন করে তাদের অর্গানাইজেশনের উপর আমাদের নির্ভর করতে হয়। তো সারা বছরের ধরে যে সমস্ত অর্গানাইজেশনে ক্যাম্প করে সারা জেলা জুড়ে, যে বিভিন্ন হাসপাতালগুলোতে রক্তের যোগান দেয়, তো তাদেরকে সম্মান জানানোর জন্যই আজকের এই অনুষ্ঠানটা।
সাব ডিভিশনাল যে হসপিটাল আছে, যেসব সংস্থা ব্লাডের সঙ্গে যুক্ত, মানে ব্লাড দেয় সংস্থাগুলো, তাদেরকে হাসপাতালের তরফ থেকে একটা করে মোমেন্টো এবং রক্ত যারা দেয়, যেসব সংস্থা করে, তাদেরকে সবাইকে ডাকা হয়েছিল এইখানে। তাদেরকে সম্মান জানানো হলো। তারা অসময়ে বিভিন্ন নার্সিংহোম, বিভিন্ন সংস্থা মানুষের পাশে দাঁড়ায়। তো আজকে তাদেরকে ডেকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন সিএমএইচ সাহেব, সুপার সাহেব ছিলেন, ডেপুটি সুপার ছিলেন, সবাই উপস্থিত থেকে এই অনুষ্ঠানটা আজকে করেছেন। খুবই ভালো অনুষ্ঠান, কারণ আজকের দিনে রক্তের যে প্রয়োজনীয়।
फर्स्ट मैं धन्यवाद ज्ञापन ये करूँगा कि आसनसोल ब्लड बैंक की तरफ से जो आजकल ये प्रोग्राम ऑर्गेनाइज किए थे, बहुत ही महत्वपूर्ण प्रोग्राम है, जिसके लिए श्याम सेल की तरफ से, हमारा मैडम उर्मिला चटर्जी सीएसआर की तरफ से और हम सेफ्टी डिपार्टमेंट की तरफ से, सुशील कुमार साहू, पूरा प्लान मैनेजमेंट की तरफ से यहाँ
ऑर्गेनाइज किया है। और हमारा नेक्स्ट ईयर, इस ईयर का हमारा प्लान है कि हम साल में एटलीस्ट दो बार ब्लड डोनेशन कैंप ऑर्गेनाइज करें, ताकि ज़्यादा से ज़्यादा पेशेंट को हम ब्लड प्रोवाइड कर सकें। और एक बार फिर से धन्यवाद बोलना चाहूँगी हमारी सारी कंपनी की ओर से, कंपनी के सारे एम्प्लॉय की ओर से मैं ब्लड डोनेशन, आसनसोल के ब्लड डोनेशन जो ऑर्गेनाइजेशन है, उसको मैं बहुत बहुत धन्यवाद देना चाहूँगी।
Thank you.
আমরা প্রায় বলতাম, blood donation is one of the highest form of social service. কেন বাকি যেটা সোশ্যাল সার্ভিস দিচ্ছি আমরা, ওখানে হয়তো আমাদের কিছু আমরা টাকা পয়সা দিয়ে কিছু ওদেরকে সাহায্য করছি, অথবা আমরা কিছু কাজ করিয়ে ওদেরকে সাহায্য করছি। কিন্তু ব্লাড ডোনেশন এমন জিনিস, আমাদের শরীরের একটা পার্ট ব্লাডকে আমরা আমাদের আমাদের সহ মানুষ, ওদের জন্য আমরা দিচ্ছি ব্যবহারের জন্য, যখন ওনারা অসুবিধায় পড়বেন। যেটা এই জন্য এটা one of the highest form of social service. এটা আমাদের ডিস্ট্রিক্টে আমরা মাঝে মাঝে যখন ক্রাইসিস হয় ব্লাড অ্যাভেলেবিলিটি নিয়ে, ওটা বিভিন্ন কারণে হয়ে যায় মাঝে মাঝে, তখন আমরা আপনাদেরই সাহায্য নিই। আমাদের এখনও আমরা, এখনই আমি সিএমও সাহেবকে জিজ্ঞাসা করলাম, এখন আমাদের পরিস্থিতি, জেলার পরিস্থিতি কেমন? উনি বললেন এখন ঠিকই আছে। সো এই ঠিকই আছে, এই পরিস্থিতিতে আছে আপনাদের জন্য। সো।